ছেন একবার স্ত্রী সবাস করার পর ফ্রেশ না হয়ে আবার মিলিত হলে কি গুণা হবে যাদের অল্প তাড়ি তাদের চাপ দাড়ি উঠানোর জন্য কি ওষুধ ব্যবহার করা যাবে স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে আর কি কি করণীয় আছে স্বামীর জন্য নারীরা উচ্চ আওয়াজে কোরআন তেলাওয়াত করতে পারবেন কি না টাক মাথায় চুল লাগানো যাবে কি না আমি টয়লেটে থাকা অবস্থায় যদি আজান শুরু হয় তখন কি আজান উত্তর দিতে পারি খাওয়ার সময় ছেলেদের গোপে পানি বা খাবার লাগলে তাকে হারাম হবে দাঁত আঁকা সোজা করা যাবে না। যদি শ্বশুর শাশুড়ির সাথে বনিবনা না হয় তাহলে আলাদা থাকলে কি গুনা হবে মহিলারা যদি উজু করা অবস্থায় কোনো পুরুষ দেখে ফেলে তাহলে কি উজু থাকবে মাঝে মাঝে প্রসাবের পর পিচ্ছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় নাপাক হবে হাতে তালে দেওয়া কি জায়েজ আছে অনেকে বলে হারাম এটা ইসলামের বিধান কি বাজনা ছাড়া নুপুর পরা যাবে কি না কন্যা সন্তানকে কত বছর বয়স পর্যন্ত মায়ের বুকের দুধ পান করানো যায় এদের কি পশু পাখি জবাই করা যায় যাচ্ছে আমরা প্রশ্ন উত্তর দেওয়ার পর্বে আমি বাপি জানতে চেয়েছেন আমি টয়লেটে থাকা অবস্থায় যদি আজান শুরু হয় তখন কি আজান উত্তর দিতে পারি না ভাই আপনি অপেক্ষা করবেন বের হয়ে আজান উত্তর দিয়ে দিবেন মাহফুজ মুন্না আপনি জানতে চেয়েছেন খাওয়ার সময় ছেলেদের গোপে পানি বা খাবার লাগলে তাকে হারাম হবে না এমন কোনো কথা নেই গোপে পানি বা খাবার লাগলে হারাম হয়ে যাবে এটা জায়জ নাই এমনি লিটন হোসেন জানতে চেয়েছেন দাঁত আকাবাকা বাঁকা সোজা করা যাবে কিনা হ্যাঁ যাবে কোনো অসুবিধা নেই আঁকা দাঁতকে সোজা করাতে কোনো অসুবিধা নেই এটা খুবই সাধারণ একটি বিষয় অনেকে করে থাকেন আজকাল অসুবিধা নেই ইনশাল্লাহ শারমিন সোনালী আপনি জানতে চেয়েছেন যদি শ্বশুর শাশুড়ির সাথে বনি না হয় তাহলে আলাদা থাকলে কি গুণা হবে আলাদা থাকলে গুণা হবে না ওনাদের হক যদি মোটামুটি আদায় করা হয় তাদের যেটুকু প্রয়োজন আলাদা থাকলে যে গুণা হবে এমন কোনো কথা আব্দুল মোমিন জানতে চেয়েছে মহিলারা যদি অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখে ফেলে তাহলে কি অজু থাকবে ভাই আব্দুল মমিন উজু করা অবস্থায় কোনো পুরুষ দেখলে উজু ভাঙবে এমন নয় তবে সে সেটা যদি ইচ্ছাকৃত দেখেন তাহলে গুণ হবে অন অনিচ্ছাকৃত হলে গুণাও হবে না কিন্তু এই দেখার সাথে উজু ভাঙের কোনো সম্পর্ক না উজু থাকবে ইনশাল এমডি নাসির উদ্দিন জানতে চেয়েছেন মাঝে মাঝে প্রসাবের পর পিছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় না পাক হবে যদি শরীরে লাগে তাহলে সে অংশটা ধুয়ে ফেলবেন কাপড় লাগলে সে অংশটা ধুয়ে ফেলবেন বাস চলবে না পাক হবে যেটুকু লাগবে সেটুকু জায়গা এসে হচ্ছে হেলাল খান জানতে চেয়েছেন উজু করার সময় দাঁত থেকে রক্ত বের হলে কি উজু হবে দাঁত থেকে যদি রক্ত বেশি বের হয়ে যায় বের হতে থাকে যার ফলে আপনার থুতু লাল হয়ে যায় এবং লালসে ভাব বেশি থাকে থুতুর মধ্যে তাহলে সেক্ষেত্রে আপনার উজু হবে না আর যদি লালচে বা কম থাকে হালকা হলুদ হয় তাহলে সেক্ষেত্রে রোজু হয়ে যাবে আফরিন সুলতান জান্নাত আপনি জানতে চাইছেন বাজনা ছাড়া নুপুর পরা যাবে কি না জীবন আপনি নূপুর পড়তে পারেন যদি সেটাতে বাজনা না থাকে এবং বাহিরে আপনি যখন পরে যাবেন সেটা আপনার পায়ে থাকতে পারে কোনো অসুবিধা নেই সাহবাহিক রামের মধ্যে থেকে অনেকে নূপুর পড়েছেন অনেক মহিলা সাহবের নূপুর পড়েছেন এরকমটি হাদিস দ্বারা স্পষ্ট ভাবে আমরা জানতে পারি জহির মোহাম্মদ বাবর জানতে চেয়েছেন হাতে তালি দেওয়া কি জায়েজ আছে অনেকে বলে হারাম এটা ইসলামের বিধান কি হাতে তালি দেওয়া এটাকে হারাম বলার সরাসরি কোনো সুযোগ নেই তবে অবাক করা কোনো কিছু ভালো কিছু দেখলে মুখে সুহান আল্লাহ বলা আশ্চর্য হলে সুহান আল্লাহ বলা মার্শা বলা এটা হলো সুন্না হাতে তালি নয় কিন্তু কেউ হাতে তালি দেন তাহলে সেক্ষেত্রে হারাম হয়ে যাবে এটা মোটে অসঠিক নয় এম এস আল মাহমুদ জানতে চেয়েছেন কন্যা সন্তানকে কত বছর বয়স পর্যন্ত মায়ের বুকের দুধ পান করানো যায় কন্যা এবং ছেলে সন্তান সবার জন্য একই বিধান দুই বছর পান করাবেন ইমাম আবহাওয়ার মতে তার বেশি পান করানো জায়েজ নেই অন্যান্য ইমামদের অনেকের মতে জায়েজ আছে যেহেতু কোনো নিষেধাজ্ঞা নেই যেহেতু আল্লাহ কোরআন কারিমে হাওলাইনে কামেলাইনি বলেছেন আলিমান ওই আরাদ আইনতি মারদা আহ যে ব্যক্তি দুধ পান করার সময় পূর্ণাঙ্গতায় পৌঁছাতে পান তিনি বছর করাবেন আল্লাহ তালা পরিষ্কার বলেছেন এই জন্য বছর করানো যায় যাচ্ছে আর বিষয়টা প্রমাণিত যে পরে আর মায়ের বুকের যদি কোনো উপকারিতা বাচ্চার জন্য থাকে না এই দুই বছর পান করাবে ছেলে হোক মেয়ে হোক যে মানে উভয় ক্ষেত্রে খালেদা আক্তার জানতেছেন মেয়েরা পর্দা না করলে মা বাবার কবরে কি আজাব হবে মা বাবার যদি সেখানে কোনো দায় থাকে ত্রুটি থাকে তাহলে সেক্ষেত্রে তাদের আজাব হতে পারে কিন্তু মা বাবা যদি তাদেরকে সঠিক পথের দিশা দিয়ে থাকেন বুঝিয়ে থাকেন দায়িত্ব পালন করে থাকেন তাহলে সেক্ষেত্রে তাদের দায়ভার তারা আমি শুধু সন্তানরাই বহন করবেন অভাব কোনো কিছু দায়ভার চাপানো হবে না আল্লাহ বলেছেন লাতা আজ রুয়াজ রতানিরা অখরা কারোর দায়ভার অন্য কেউ বহন করবে না লাইসেন্স লামা প্রত্যেক যাত করবে তারই তিনি দায় নিবেন তামান্না ইসলাম সেতু আপনি জানতে চেয়েছেন মেয়েদের কি পশু পাখি জবাই করা জায়গা আছে বোন অবশ্যই জায়জা আছে মুরগি হাঁস এই জাতীয় পশুপাখি গরু এগুলো জবাই করার ক্ষেত্রে অনেক উদাহরণ আমাদের সমাজে আছে যেমন ভাই বোন দুজন মিলে একসাথে গরু জবাই করতে পারবেন না শেয়ারে তারপরে আপনার মেয়েরা গরু বা ছাগল বা কোনো পশু জবাই করতে পারবেন না গোসল ফরজ অবস্থায় গরু ছাগল জবাই করা যাবে না স্বামী স্ত্রী একজন ধরবেন একজন করবে করা যাবে না এরকম নানাবিধ কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো সবগুলো ভ্রান্ত ধারণা ছেলেরা যেমন জবাই করতে পারবেন মেয়েরাও কিন্তু সেভাবে আপনার আহ জবাই করতে পারবেন কোনো অসুবিধা জবের যে শর্ত আছে আসম বলে জবাই করে ফেললেন ইসলাম জানতে চাইছে সালাম করা কি না ভাই কিছুতে লাগলে আহ সেখানে হাত দিয়ে সালাম করতে হবে হাত দিয়ে কেউ যদি সালাম হয় না হা পা শুয়েটাকে সম্মান করে অন্য কোনো কথা নেই কিন্তু আমাদের সমাজ যেহেতু পাও লাগাটাকে অসম্মান মনে করা হয় এটা অরফ আর অরফের একটা আয়বা এবং গ্রহণযোগ্যতা ইসলাম সরিয়ে আছে যার কারণে কারো গায়ে পাও লাগলে সেটা লাথি দেওয়ার সাথে কিছুটা সাদৃশ্যপূর্ণ হওয়ার কারণে আমাদের সমাজ এটাকে দূষণীয় মনে করে এরা বেন্দা মনে করে না তার জন্য পাওয়া লাগলেও এটাকে কিছু মনে করে না তো আমাদের সমাজে যদি দূষণীয় মনে করা হয় সেহেতু যার কাছে যার গায়ে পাওয়া লেগেছে তাকে যদি আপনি একটু টাচ করে আপনি আসলে পাওয়া লাগাতে চাননি হাত লাগাতে চেয়েছেন অথবা অশ্রদ্ধা করতে চাননি এটা বোঝাতে চান তাহলে সেটা ঠিক আছে এটাতে দোষের কিছু নেই তবে এর মানে এই নয় যে তাকে আপনি সালাম দিবেন ভাই আশেদুল ইসলাম রুবেল আপনি জানতে চেয়েছেন টাক মাথায় চুল লাগানো যাবে কিনা যে ব্যাপারে ইসলামের কোনো বিধিনিষেধ আছে কিনা ভাই আশেদ টাক মাথায় চুল আলগা চুল লাগানোর ব্যাপারটি একজন স্বাভাবিক অবস্থায় একজন মানুষের জন্য জায়েজ নাই কারণ আল্লাহ রব্বুল আলমী বলেছেন লাতাবদির আলী খালকিল্লা আল্লাহ সৃষ্টিতে কোনো প্রকার পরিবর্তন করা চলে না এখন কারো চুল পড়ে গেছে তিনি আলগা চুল লাগিয়েছেন এটা এক ধরনের প্রতারণার মতো যেমনি ভাবে চুল সাদা হয়ে গেলে সেটাকে কালো করার যে একটা প্রয়াস প্রবণতা নিজের বয়স লুকোনোর চেষ্টা অথবা বয়স ছাড়াও অনেক সময় সাদা হয়ে থাকে তো এই যে নিজের অবস্থার পরিবর্তন করার চেষ্টা এই জিনিসটাকে ইসলাম ভালোভাবে দেখে না অতএব এটাকে স্বাভাবিক ভাবে রেখে দেওয়াটাই উচিত এবং এখানে কোনো প্রকার লুকোচুরি করা এটা এবং অসুন্দর নারীরা উচ্চ আওয়াজে কোরআন করতে পারবেন কি না ভাই আবদুল্লাহ নারীরা উচ্চ আওয়াজে কোরআন তেলাওয়াত করতে পারবেন তবে সেটি পরপুরুষের কণ্ঠ পর্যন্ত সরি কান পর্যন্ত যেন না পৌঁছে সে ব্যাপারে চেষ্টা করতে হবে আহ নিজের বাসায় করতে পারেন নিজের ঠিকানায় করতে পারেন নিজের ঠিকানায় যদি বাসায় যদি দেবর থাকে অন্য কেউ থাকেন তাহলে তাদের কান পর্যন্ত যেন আওয়াজটি না যায় সে ব্যাপারে তাকে সচেতন থাকতে হবে কারণ কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে কণ্ঠের মধ্যে কোমলতা সৃষ্টি করতে হয় সৌন্দর্য সৃষ্টি করে তেলাওয়াত করা হলো তেলাওয়াতের আদব আর সে আদব রক্ষা করতে গিয়ে তিনি কোমল কণ্ঠে সুন্দর কণ্ঠে পড়তে যাবেন সেটি পরপুরুষের মনের মধ্যে বাজে চিন্তা আসার কারণ হতে পারে সেই জায়গা থেকে তিনি জোরে পড়বেন যদি একাকি থাকেন বা কেউ না শুনে আর যদি কেউ শোনার মতো থাকে তাহলে তার কান পর্যন্ত যেন না যায় সেভাবে তিনি তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ তাই ফাহিম আপনি জানতে চেয়েছেন স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে আর কি কি করণীয় আছে স্বামীর জন্য দেখুন স্ত্রী মারা গেলে স্বামী গোসল গোসল দিতে পারবেন কিনা না এই বিষয়টি নিয়ে ওলামা একরাম ইমাম করে মধ্যে মত পার্থক্য আছে ইমাম আবু হানিফ রহমাউল্লার মত হলো যে স্ত্রী মারা গেলে স্বামী তাকে গোসল দিতে পারবেন না তার কারণ হলো তিনি মনে করেন মৃত্যুর সঙ্গে সঙ্গে বৈবাহিক সম্পর্কটা আর থাকে না ছিন্ন হয়ে যায় যার কারণে তারা মাহারামের মতো হয়ে যান এখানে অন্য কোনো মেয়েরা গোসল দিবেন যদিও অন্য ইমামদের অনেকেরই মত হলো যে না বৈবাহিক সম্পর্ক মৃত্যুর মাধ্যমে ভেঙে যায় না বরং বৈবাহিক সম্পর্ক তালাক না দিলে সেটি কেমত পর্যন্ত বরং আহ চিরকালের জন্য অনন্ত কালের জন্য সম্পর্কটা হয়ে যায় যার কারণে আহ তাদের দৃষ্টিকোণ হল যে স্বামী তার স্ত্রীকে গোসল দিতে পারবেন স্ত্রী তার স্বামীকে গোসল দিতে পারবেন এক্ষেত্রে যদি ভিন্ন কোনো ভালো মহিলা থাকেন যিনি গোসল দিতে পারেন সেটা ভালো আহ এবং যাদের অল্প তাড়ি তাদের চাপ দাঁড়িয়ে উঠানোর জন্য কি ঔষধ ব্যবহার করা যাবে আহ ঔষধ ব্যবহার করে দাড়ি উঠানো এটা যদি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয় ক্ষতিকর হওয়ার কথা স্বাভাবিকভাবে যদি ক্ষতিকর হয় তাহলে কিন্তু এটা করা যায় নাই আমি বলেছেন বলতেল কোবি এই দিক তোমাদের এই দিককে ধ্বংসের দিকে ক্ষতির দিকে ঠেলে দিও না অতএব এমন কোন ঔষধ ব্যবহার করা যাবে না যে ওষধ ব্যবহার করলে আমাদের ক্ষতি হতে পারে আর যদি কোন প্রকার ক্ষতি না হয় তাহলে সেই ক্ষেত্রে দাঁড়ি গজানর জন্য যদি যদি কোনো মেডিসিন ইউজ ਕਰਨ করতে পারেন কোনো অসুবিধা নাই তবে মনে রাখা উচিত আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেভাবে সৃষ্টি করেছেন সেটার উপর সন্তুষ্ট থাকা এটার মধ্যেই কল্যাণ নিহিত আছে চাপ দাঁড়ি বা গালঘুটি দাঁড়ি হলে অনেক সুন্দর দেখা যাবে সন্দেহ নাই কিন্তু আল্লাহ রবুল্লা আলমিন আমাকে যেভাবে সৃষ্টি করেছেন আল্লাহর এই ফায়সালায় সন্তুষ্ট হয়ে যাওয়া এটার ভেতরে কিন্তু এক ধরনের তৃপ্তি আছে এর মধ্যে এক শান্তি আছে এই জন্য ধরনের পদগুলো অবলম্বন না করা ভালো কিন্তু যদি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কিছু না হয় তাহলে করতে পারে কোনো নিষেধাজ্ঞা নেই আব্দুল হামিদ রিপন জানতে চেয়েছেন একবার স্ত্রী সবাস করার পর ফ্রেশ না হয়ে আবার মিলিত হলে কি গুণা হবে কোনো গুণা হবে না তবে মা মাঝে যদি উজু করে নেওয়া যায় তাহলে সেটা শূন্য হবে না করলেও গুণা হবে না দাসীর সাথে সহবাস জায়েজ হলে টাকা দিয়ে হয়ে গেলে কি গুণা হবে কারণ তখন তো সাময়িক সময়ের জন্য দাসী কেনা হয় অত্যন্ত আফসোসের বিষয় যে প্রশ্ন করতা দাসী সম্পর্কে ধারণা নাই কৃত দাসী সাধারণ দাসী না কৃত দাসীর সাথে সহবাস করা জায়েজ আছে স্ত্রীর মতো আচরণ করা জায়েজ আছে কার জন্য ওই কৃত যে মালিক তার জন্য কৃত দাসীকে তিনি মনে করেছেন কৃতদাসী মানে হলো বাসার কাজের লোক না অজুবিল কৃতদাসী হলো যুদ্ধের পরে মনে কর মুসলিমদের সাথে অমুসলিমদের যুদ্ধ হলো সেই যুদ্ধের পরে পরাজিত যারা তাদের মধ্য থেকে যারা বন্দী হয়ে চলে আসছে যুদ্ধ এদের মধ্যে পুরুষদেরকে বলা হয় কৃতদাস আর মেয়েদেরকে বলা হয় কৃত দাসী তাহলে যুদ্ধ হিসাবে গ্রেপ্তার হয়ে কোন একটা পক্ষের হাতে না আসলে তাকে কৃত দাসী বলা যদি একটা লোক কাজের লোক হয় কাজের বুয়া হয় হ্যাঁ পুরুষ হোক মহিলা হোক সে কখনো কৃতদাসী না কৃত দাস যাকে ক্রয় করা করা হয় হয় বিক্রয় এ অশন আছে এখন কৃত যদি যুদ্ধবন্দী হিসাবে আসে যে ব্যক্তির মালিকানায় আসবে অর্থাৎ যোদ্ধাদের মধ্যে যে বন্টন করা হবে যুদ্ধলব্ধ সম্পত্তিতে যার ভাগে পড়বে সে তার মালিক সে চাইলে তাকে রাখতে পারে চাইলে তাকে বিক্রি করে দিতে পারে এ হলো হল সম্পর্কিত সংক্ষেপে কথা এখানে কৃতদাসীর সঙ্গে সহবাস করাকে ইসলাম করেছে কেন এটা নিয়ে আমাদের নাস্তিক ভাইদের বা নাস্তিক বন্ধুদের প্রশ্নের কোনো শেষ নেই তারা বলে হ্যাঁ একজন কৃতদাসীর সাথে ইসলাম সহবাস করাকে কিভাবে বৈধ করেছে কেন বৈধ করেছে আমি সংক্ষেপে শুধু বলতে চাই মনে করুন বাংলাদেশে মানুষের সাথে অন্য কোন দেশে মানুষের যুদ্ধ হলো যুদ্ধে যারা গ্রেপ্তার হয়ে বাংলাদেশের মানুষের কাছে চলে আসলো তাদেরকে যদি শক্তি যারা তারা তাদের নেওয়ার জন্য চুক্তিতে আসতে যে কোনো ভাবে নিতে পারলো না ফেরত নিতে পারলো না এখন এই লোকগুলা যুদ্ধবন্দী হিসাবে যাদের হাতে আছে তাদের কাছে কিভাবে থাকবে ছেলেদেরটা তো যেমন তেমন কাজকাম করলো সমস্যা নেই মেয়েদের মেয়েরা তো বাসা থাকবে তাহলে এই মেয়েটা বাসা থাকলে তার নিরাপত্তার কোনো রাস্তা আছে কোনো রাস্তা নেই একজন নিরীহ মেয়ে যদি আপনার বাসায় থাকে আপনার ভেতরকার প্রসন্ত তার প্রতি হামলে পড়ার জন্য আপনাকে প্ররোচিত করবে কি করবে না এটা হলো ন্যাচারাল বিষয় এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই এটা বাস্তবতা এই ইসলাম বিধান রেখেছে যে ওই ব্যক্তি যিনি সেই কৃতদাসীটাকে পাবেন তার ভাগে বণ্ডন করা হবে তাকে দেওয়া হবে রাষ্ট্রপ্রধানের পক্ষ থেকে সেই ব্যক্তির স্ত্রীর হয়ে যাবে এই তার জন্য কি হয়ে যাবে স্ত্রীর মতো হলে তার সন্তান তার ভাই তার অন্য কোন লোক তার দিকে লোলভ দৃষ্টিতে তাকাবার কোন স্কোপ থাকবে না এটা হলো তার জন্য এক ধরনের নিরাপত্তা নিশ্চিত করা আমি কি বুঝাতে পারছি এই লোকটা যদি তাকে বিক্রি করে দেয় কেমন যেন একজন মেয়েকে তালাক দিয়ে আরেক জায়গায় বিয়ে দেওয়ার মতো তখন যিনি কিনলেন ওই ব্যক্তি তার জন্য ওই প্রথম ব্যক্তির মতো স্বামীর জায়গায় থাকবে শুধু তাই নয় ইসলাম সরিয়ার বিধান হলো এই মহিলা থেকে যদি কোনো বাচ্চা হয় ওই ব্যক্তির তাহলে সেই বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে এই মহিলা চিরকালের জন্য সাধারণ কৃতদাসীর নাম থেকে বের হয়ে যাবে অর্থাৎ এই মহিলাকে আর সে চাইলে আপনার কি করতে পারবে না বিক্রি করতে পারবে না তাহলে কৃতদাসী এক জিনিস আর কাজের বুয়া আরেক জিনিস আপনি কৃতদাসীর সাথে সহবাস করা যায় সেজন্য প্রতিদানে যাওয়াকে জায়েজ বলবেন এটা মূর্খতা ছাড়ার কিছু না আল্লাহ তালা হেফাজত করো